ধন্যবাদ। আর যে সকল দর্শকরা দেখছেন বা এর সাথে সম্পৃক্ত আছেন, সংযুক্ত আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারাদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা 31 নম্বর ওয়ার্ডের জিন্নাপাড়া বাজার, আমরা সেখানে গণসংযোগ করেছি এবং জনগণের যথেষ্ট সাড়া পেয়েছি। সেই সাথে সকালবেলা কর্মসূচির মধ্যে আমরা এই যে আজকে যেখানে দাঁড়িয়ে আছি, এটা নিউ মার্কেট। এই নিউ মার্কেটের মধ্যে এলাকার ব্যবসায়ী, এখানে যারা ক্রেতা আছে, খুলনাবাসীর এখানে যারা আজকে নিউ মার্কেটের মধ্যে অবস্থান করছে, তাদের সাথে আমরা গণসংযোগ করেছি এবং আগামীতে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধেই তাদের সমর্থন চেয়েছে এবং তারা ব্যাপক সাড়া দিয়েছে, সমর্থন করবে, পাশে থাকবে, অঙ্গীকারবদ্ধ হচ্ছে।
আচ্ছা, তো ডাকসু এবং ডাকসু নির্বাচনে কি আপনাদের খুলনায় কোনো প্রভাব পড়ছে কিনা বা এটি নিয়ে আপনার বেশি আশান্বিত কিনা?
ডাকসু হচ্ছে এমন একটা নির্বাচন বা ডাকসু এমন একটা সংস্থা, এটা শুধু খুলনা নয়, সারা দেশ এবং দেশের বাইরে আন্তর্জাতিক পরিমণ্ডলেও এই ডাকসু ব্যাপারটি এবং বিশেষ করে এবারের ডাকসু যথেষ্ট একটা উত্তেজনা, একটা আনন্দ, একটা আগ্রহ, এর মধ্যে দিয়ে মূলত ডাকসু নির্বাচন এর কার্যক্রম এটা অতিবাহিত হয়েছে এবং ডাকসুর ফলাফলের জন্য সারা দেশের মানুষ রাত জেগে থাকা, এটা ইতিপূর্বে বিভিন্ন সময়ের ডাকসুর নির্বাচনে এই জিনিসটা পরিলক্ষিত হয়নি, যেটা এবার হয়েছে। এবং ডাকসুকে সবাই ধারণ করেছে, তার রেজাল্ট পাওয়ার জন্য অপেক্ষা করেছে এবং সে রেজাল্ট দিতে দিতে ভোর 4টা, অর্থাৎ সারা রাত জেগে থেকে সারা রাত অনেকে তাহাজ্জুদ নামাজ পড়েছে যে ওখানে একটা ভালো ফলাফল আসুক, কোনো সংঘাত সংঘর্ষ না আসুক, কোনো ধরনের ষড়যন্ত্র না আসুক। সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে ডাকসুতে যে ফলাফল হয়েছে সেই ফলাফলের একটি ইতিবাচক প্রভাব অন্যান্য জায়গার সাথে খুলনাতেও পড়েছে। খুলনার জনগণ, এখানকার নাগরিক এটাকে ইতিবাচক দেখছে। ইতিবাচকটা এরকম যে আগামী দিনে দেশ কিভাবে হবে, গঠিত হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আগামী সরকার কিভাবে গঠিত হবে, কাদেরকে সমর্থন দেবে জনগণ, সে বিষয়টি ডাকসুর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ মেসেজ পেয়েছে এবং মেসেজের আলোকেই সেটা নিজেদের মধ্যে আন্দোলিত হয়েছে এবং সেভাবে তারা সিদ্ধান্ত গ্রহণ করছে এবং আমাদেরকে উৎসাহিত করছে।
খুলনা 2 আসনে জামাত ইসলামের আপনাদের অবস্থান কেমন, কতটা আপনারা?
ডাকসু ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি যে বিভিন্নভাবে এর নির্বাচন পরিচালনার সাথে যারা ছিল তারা দক্ষতার পরিচয় দিতে ব্যর্থ হচ্ছে এবং এখানে নানাবিধ ষড়যন্ত্র। এই ডাকসুতে কারো পরাজয় হয়ে যাচ্ছে বা জিততে পারবে না এটা জেনেও এটাকে প্রতিহত করার চেষ্টা করেছে এবং নির্বাচন থেকে অনেকে বয়কটও করেছে। তো এর মধ্যে দিয়েও এখন যে ফলাফল গণনা হচ্ছে সেই ফলাফল গণনার মধ্যে ত্রুটি আছে ব্যবস্থাপনায়, যার কারণে ম্যানুয়াল পদ্ধতিতে যেভাবে যে পরিমাণ জনবল প্রয়োজন ছিল, যে প্রস্তুতি প্রয়োজন ছিল, এটা ছিল না বলে একটা ইতিহাসের নতুন দৃষ্টান্ত হলো যে একটা ক্যাম্পাসের ভোট গণনা করতে দুদিন অতিবাহিত হয়ে 3 দিনের দিকে ধাবিত হচ্ছে। তো আশা করি সেখানকার ফলাফল পজিটিভ হবে যদি কোনো ষড়যন্ত্র না হয়ে থাকে, কারণ যারা ভোট প্রদান করেছে তাদের অভিব্যক্তি হচ্ছে তারা ওখানে যে প্যানেল আছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত, সেই প্যানেলকে সমর্থন করেছে।
খুলনা 2 আসন এন্টি আওয়ামী লীগের আসন, এরকমই একটা আমরা জানতাম। সেই হিসেবে খুলনা 2 আসনে আপনাদের অবস্থান কেমন? সেক্ষেত্রে বিএনপি প্রার্থী রয়েছে, আপনাদের প্রার্থী রয়েছে, অন্য অন্য দলের প্রার্থী, সেক্ষেত্রে আপনারা কতটা আশাবাদী?
আলহামদুলিল্লাহ, এটা বিএনপির আসন এই কথাটি সঠিক নয়, কারণ হচ্ছে এখানে নৌকা এন্টির একটি আসন। এই আসন একসময় মুসলিম লীগের আসন ছিল। মুসলিম লীগ না থাকা নৌকার এন্টিতে, মুসলিম যখন ছিল সে সময় নৌকার এন্টিতে মূলত এই মুসলিম লীগ ছিল, সেই ভোটটা একটা সময় বিএনপি পেত। অর্থাৎ আমরা বলবো এটা ডান মনা, এখানে নৌকা বিরোধী ভোটারদের অবস্থান। এই ভোটাররা যখন দেখবে যে জাতীয়ভাবে স্থানীয়ভাবে যখন দেখবে যে আমাদের অবস্থানটা যখন নৌকা বলে নির্বাচনে কিছু থাকছে কিনা জাতীয় এই পরিস্থিতিতে, সেটা একটা বিষয় রয়ে গেছে। সেটা যদি হিসাব নিকাশ হয় তাহলে নৌকা বিরোধী বা নৌকা এন্টিতে নৌকা ঠেকা ওই জাতীয় একটা কথা আগে থাকতো, এই কথাটা হয়তো থাকবে না। এবার জনগণ দেখবে যে সততা, চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান কাদের, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান কাদের, এই বিষয়টি দেখে জনগণ ইতিমধ্যেই আমাদের পক্ষে সমর্থন করছে, আমাদেরকে দৃঢ় থাকার জন্য আশ্বাস দিচ্ছে এবং আগামী নির্বাচনে আমাদের সফলতার ব্যাপারে তারা সহযোগিতা করবে এবং ইতিমধ্যেই আমাদের এই সহযোগিতার জন্য দোয়া করছে, কাছে থাকছে, আমাদেরকে উৎসাহ দিচ্ছে, সামনে এগিয়ে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
বিএনপির এক নেতা বলছে যে আওয়ামী লীগের নির্দেশনা ছিল
মিনি পার্লামেন্ট।
একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান।
বিএনপি নেতার বক্তব্য ছিল যে আওয়ামী লীগের ভোটই ডাকসুতে শিবির প্রার্থী বিজয়ী এবং আপনাদের গত 100 বছরের ইতিহাসে একবারই প্রথম ছাত্র শিবির পূর্ণাঙ্গ প্যানেল সহ ডাকসুতে বিজয় হয়েছে। এই নিয়ে আপনার প্রতিক্রিয়া কি? জামাত ইসলামের প্রতিক্রিয়া কি? নট আপনার।
যে আমি জামাত ইসলামের প্রতিক্রিয়ার আগে আমি একজন নাগরিক হিসাবে এর প্রতিক্রিয়া, আমি বক্তব্যটা আমি শুনেছি। বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাস উনি এই কথাটা বলেছেন। শ্রদ্ধার সাথে তার এই বক্তব্যটা শুনে আমি এই বিষয়ে যেটা বলতে চাই সেটা হলো যে উনি ওনার জায়গা থেকে এই বক্তব্যটা দিয়েছেন, ব্যাখ্যাটা ওনার কাছে, কিন্তু বাস্তবতা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রলীগের ভোটের কথা বলা হয়ে থাকে, ওখানে যে ভোটার আছে, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি হল আছে জগন্নাথ হল, যে হলের ছাত্রলীগের সংখ্যাটা বলতে গেলে 100 ভাগ ওখানে এটা ধরতে হবে, বা ছাত্রলীগের সমর্থন ওখানে অনেক বেশি হয়ে থাকে। সেই হলে শিবিরের প্যানেলের সাদিক কায়েম মাত্র 10টি ভোট পেয়েছে, সেখানে এজিএস মহিউদ্দিন মাত্র 60টি ভোট পেয়েছে, আর জিএস ফরহাদ পেয়েছে 5টি ভোট। তাহলে ওখানে এই ভোটারের মধ্যে ছাত্রলীগের চিহ্নিত, যেখানে ছাত্রলীগ থাকে এটা বোঝা যায়, সেখানে ভোট যদি এটা হয়, তাহলে ক্যাম্পাসে ছাত্রলীগ ভোট দিয়েছে কথাটি যে সঠিক নয়, এটা বিশ্লেষণ করলেই বোঝা যায়। উনি যে কথাটি বলেছেন, উনি আবেগতাড়িত হয়ে পরাজিতর এই অবস্থাটা ঠিক নিজের মধ্যে ধারণ করতে না পেরে একটু এলোমেলো টাইপের কথাটি উনি বলেছেন।
সোশ্যাল মিডিয়াতে একটা খবর দেখতে পেলাম যে ডাকসু এবং জাকসুতে পরাজিত হওয়ার সংখ্যা নিয়ে ছাত্রদল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে আগামীতে শিবির যেখানে থাকবে সেখানে তারা নির্বাচনে যাবে না। এই বিষয়টিকে আপনারা কিভাবে?
প্রথমত গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনীতি যদি থাকে, মনোভাব থাকে, গণতান্ত্রিক মনোভাবে এ কথাটা বলা উচিত নয়। এটা হলো একটা স্বৈরতান্ত্রিক, এক নায়কতান্ত্রিক একটি কথা। যারা গণতন্ত্রের রাজনীতি করে তারা কখনো এই জাতীয় কোনো বক্তব্য উপস্থাপন করতে পারে না এবং এটা সঠিকও নয়। আমরা যারা গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে জড়িত, যে সকল রাজনীতিবিদ আর যারা আমরা রাজনীতি করে থাকি, তো সেখানে এ জাতীয় কথা বলাটা এটা গণতন্ত্রের জন্য হুমকি এবং যারা বলেছেন তাদের ব্যাপারে জাতির সন্দেহ যে তারা কতটা গণতান্ত্রিক নাকি তারা বেপরোয়া পেশি শক্তি এবং স্বৈরতান্ত্রিক একটি অবস্থার দিকে রূপ লাভ করছে কিনা, এটা জাতির সন্দেহের দৃষ্টিতে দেখে। এখানে যেহেতু ছাত্র সংগঠনের বিষয় এবং ছাত্র যেখানে সংসদ, সেই ছাত্র সংসদে এখানে সরাসরি ছাত্রদের প্রতিনিধিত্ব সেখানে থাকার কথা এবং প্রতিনিধিত্ব চয়েস করছে ছাত্ররা। তো ছাত্ররা যেখানে প্রতিনিধিত্ব চয়েস করছে এবং তাদের চয়েসে যখন মেধাবীদের অবস্থান, মেধাবীদের যখন তারা ধারণ করে গ্রহণ করতেছে এবং তাদেরকে বর্জন করতেছে, তাহলে দেখা যাচ্ছে যোগ্যতা, সততা, মেধা এই জায়গাটা থেকে হয়তো ছাত্রদল তার রাজনীতিতে পিছিয়ে পড়ছে। ছাত্রদের ছাত্রবান্ধব, শিক্ষাবান্ধব কর্মসূচি না থাকার কারণে মূলত তারা পিছিয়ে পড়ছে। এই বিষয়টি ঢাকার জন্য ওই জাতীয় একটি কথা সে বলছে, এটাকে আড়াল করার জন্য, নিজেদের দুর্বলতা আড়াল করার জন্য, যেখানে শিবির থাকবে ওখানে নির্বাচনে যাবে না। তার মানে হচ্ছে শিবিরকে ছাত্ররা গ্রহণ করছে এবং এই ছাত্রদের বিপক্ষে অবস্থান করাটাই হয়ে যাবে এই বক্তব্যের মধ্যে দিয়ে। ছাত্রদের এই বক্তব্যটা মূলত ছাত্রদের বিরুদ্ধে অবস্থান। ধন্যবাদ।
সর্বশেষ আরেকটি প্রশ্ন ভাই, আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মাত্র 12,000 ভোটার এবং সেখান থেকে মাত্র 8,000 প্লাস ভোট কাস্ট হয়েছে। গত পরশুদিন এই ভোট গ্রহণ শেষ হয়েছে বিকেল 5টার পরে, কিন্তু এখনো পর্যন্ত ভোট গণনা শেষ হয় নাই। তো এই যদি হয় আমাদের দেশের একটা ছোট্ট একটা বিশ্ববিদ্যালয়ের ভোট গণনার কাজে নিয়োজিত নির্বাচন কমিশনের আচরণ যদি এমন আমরা দেখি, তাহলে আগামীতে এই বাংলাদেশের যে অন্তত 12 কোটি মানুষের, 12 থেকে 14 কোটি মানুষের যে ভোট জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে ঘোষণা করা হয়েছে, এই নির্বাচনে তাহলে কিভাবে সম্ভব এই ধরনের একটা মানে অযোগ্য নির্বাচন কমিশন দিয়ে কি আসলে এই নির্বাচন করা সম্ভব সুষ্ঠুভাবে?
ধন্যবাদ। আপনার এই প্রশ্নটা এখন জাতির প্রশ্ন। ডাকসু নির্বাচনের আগে বা জাকসু নির্বাচনের আগে অনেক বিশ্লেষক, বুদ্ধিজীবী এবং সুশীল এবং যারা রাজনীতিবিদ, এরা এই বিষয়টি নিয়েই দৃষ্টি আকর্ষণ করেছে জাতিকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, ডাকসু নির্বাচন কিভাবে কিরকম হবে এবং জাকসু নির্বাচন কিভাবে হবে সেটার উপরে নির্ভর করবে বা বোঝা যাবে যে আগামী জাতীয় নির্বাচন কোন দিকে যাবে। সামান্য একটা ক্যাম্পাসের নির্বাচনের ক্ষেত্রে যদি এই অবস্থায়, তখন সন্দেহের দৃষ্টিতে দেখা হচ্ছে যে আসলেই আগামীতে কয়েক কোটি লোকের ভোটারদের ভোটকে গোনা, ভোটকে গ্রহণ করা, ভোটকে নিয়ন্ত্রণ করা, পাহারা দেওয়া, পরিবেশকে নিয়ন্ত্রণ করা, এটা আসলে একটা প্রশ্নের মধ্যেই পড়ে গিয়েছে। এখানে যা এই নির্বাচনের পরিচালনার সাথে জড়িত এবং সেখানে নির্বাচনকে ব্যাহত করার জন্য, নির্বাচনের ফলের উপরে ব্যাহত করার জন্য, বিশেষ করে জাকসুতে যে ঘটনাটা ঘটেছে, এখানে পরিষ্কার ওই যে একটা মেশিনের কথা বলা হয়েছে যেটাতে গণনা করার কথা, একটা উদ্ভট কথা বললো যেটা জামাতের কোনো মালিকের প্রতিষ্ঠান থেকে, কিন্তু পরে দেখা গেল যে ওটা একটি বিএনপির মালিকানাধীন প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে। একটি বিশ্ববিদ্যালয়ের ভিসি বিএনপির, একটা বিশ্ববিদ্যালয়ের যারা নির্বাচন কমিশনের সদস্য তা বিএনপির, সব কিছু বিএনপি থাকা সত্ত্বেও সেখানে ষড়যন্ত্র করে নির্বাচনকে ব্যাহত করা, নির্বাচন যাতে বাতিল হয়ে যায় এরকম একটা অবস্থা তৈরি করার ক্ষেত্রে এই গণনা, ভোটের যেটা ফলাফল ঘোষণা দেরি হওয়া, এই সব কিছুর মধ্যে একটি ষড়যন্ত্রের একটি পরিলক্ষিত আছে। তবে একটা জিনিস এখানে যেটা, সেটা হলো যে একটা পদ্ধতি যখন হঠাৎ চেঞ্জ করে, অর্থাৎ প্রস্তুতি ছিল মেশিনের উপরে, সেটা যখন ম্যানুয়ালি নিয়ে আসছে, এটা খুব হিমশিম খাচ্ছে এখন, কারণ এটার উপরে প্রশিক্ষণটা নেওয়া হয়নি। গণনার উপরে একটি প্রশিক্ষণ থাকে, তা যে বিষয়টা এখন দেখা যাচ্ছে যে প্রশিক্ষণ না থাকার কারণে যারা এর সাথে সংশ্লিষ্ট, যারা পরিচালক কর্তৃপক্ষ বা নির্বাচন কমিশনের সাথে যারা জড়িত, এরা এখন এই ভোট গুনে টাইম দিচ্ছে বারবার যে সময়ের মধ্যে শেষ হবে, 10টার মধ্যে, রাত 10টা শেষ হবে, রাতের মধ্যে ফল প্রকাশ করবে, এটা কিন্তু সময় পার হয়ে এগিয়ে যাচ্ছে। তো জানি না কি হবে সর্বশেষ, তবে আশা করি ভোট গোনা শেষ হওয়ার পরে ভোট ফলাফল ঘোষণা করবে, এটা প্রত্যাশা কর্তৃপক্ষের কাছে।
আলহামদুলিল্লাহ। খুলনা দুয়ের কান্ডারি হিসেবে খুলনাবাসীর জন্য আপনার সর্বশেষ কি মন্তব্য, কি বলতে চান?
খুলনাকে দুর্নীতিমুক্ত করা, খুলনার উন্নয়ন এবং খুলনার সবচেয়ে মৌলিক উন্নয়ন যেটা, খুলনার যে গ্যাস, মানুষের যে পরিবারের চাহিদার যে গ্যাস, এই গ্যাস লাইন এবং গ্যাসের এটা যে গ্যাসটা ইয়ে হয়ে ভোলা হয়ে যা খুলনা আসার কথা, যেটা ঢাকা চলে গিয়েছে, এই বিষয়টি সমাধান করার জন্য কাজ করব এবং খুলনাকে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত রাখা। এবং খুলনা ইতিমধ্যে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলার পরিস্থিতির চরম অবনতি। তো এই বিষয়টি যখন নির্বাচিত জনপ্রতিনিধি হওয়ার সুযোগ হলে সেই জনপ্রতিনিধি হিসাবে প্রশাসনকে এই বিষয়টি মোটিভেশন করা এবং তাদেরকে আরো বেশি সোচ্চার করা, যাতে করে আইন শৃঙ্খলার অবনতি না ঘটে। আমরা কয়েকদিন পর পরে দেখি যে এটা মৃত নগরীতে পরিণত হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, সেটা থেকে উত্তরণ ঘটানো। এবং খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ অনেকগুলো খুলনার উন্নয়নের জন্য কতগুলো পয়েন্ট আছে, তাদের কাজ যেভাবে করে সেই চাহিদা বা সেই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা হবে, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে।
ঠিক।